হেরা গুহা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। হেরা গুহা, যাকে গার হেরা বা কখনো কখনো হেরা মন্তেন বলা হয়, সৌদি আরবের মক্কার কাছে অবস্থিত একটি প্রাচীন গুহা। এটি ইসলামের ইতিহাসে এক বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারের মতো আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেছিলেন। অবস্থান এবং আকার। হেরা গুহা জাবাল আল-নূর, আলোর পর্বত নামে পরিচিত একটি পর্বতের শীর্ষে অবস্থিত। গুহাটি মক্কার কাবা শরীফ থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে অবস্থিত। গুহার আকার প্রায় ৩.৭ মিটার ১.২ ফুট লম্বা এবং ১.৬ মিটার ৫ ফুট ৩ ইঞ্চি প্রশস্ত। পর্বতের উচ্চতা প্রায় ২৭০ মিটার ৮৯০ ফুট, যা আরোহীদের জন্য কিছুটা কষ্টসাধ্য হলেও সেখানে পৌঁছানো একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবে বিবেচিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান এবং ওহী লাভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের পূর্বে হেরা গুহায় ধ্যান করতে যেতেন। তিনি এই গুহায় নির্জনতায় সময় কাটাতেন এবং আল্লাহর উপাসনা করতেন। এই সময়ে তিনি আত্মসমর্পণ ও গভীর ধ্যানের মাধ্যমে আল্লাহর নৈকট্য অনুভব করতেন। ৬১০ খ্রিস্টাব্দের রমজান মাসে নবী অবস্থায় প্রথমবারের মতো ওহী লাভ করেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই সময়ে ফেরেশতা জিব্রাইল তার কাছে এসে তাকে বলেছিলেন, পড়ো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, আমি পড়তে জানি না। তারপর জিব্রাইল তাকে তিনবার আলিঙ্গন করে বলেছিলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে একটি জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। পড়ো, এবং তোমার প্রভু অত্যন্ত দয়ালু, যিনি নুশকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না। সূরা আল-আলাক। এই ঘটনা ইসলামের ইতিহাসে একটি মাইল ফলক, যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সূচনা এবং কুরআনের প্রথম ওহী হিসেবে বিবেচিত হয়। হেরা গুহার আধ্যাত্মিক গুরুত্ব। হেরা গুহার আধ্যাত্মিক গুরুত্ব মুসলমানদের কাছে অপরিসীম। এটি সেই স্থান যেখানে প্রথমবারের মতো আল্লাহর বাণী নাজিল হয়েছিল এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। ফলে এই গুহা একটি পবিত্র স্থান এবং মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক তীর্থস্থান। যদিও হজের অংশ হিসেবে হেরা গুহা পরিদর্শন বাধ্যতামূলক নয়, অনেক তীর্থযাত্রী এখানে এসে নবীর ধ্যানস্থলটি দেখার জন্য আসেন। বর্তমান অবস্থান এবং পরিদর্শন। বর্তমানে হেরা গুহা একটি জনপ্রিয় পর্যটন ও তীর্থস্থান। প্রতিবছর লক্ষ লক্ষ মুসলমান হজ ও ওমরাহ পালনের সময় এই পবিত্র স্থান পরিদর্শন করেন।
গুহা একটি কঠিন আরোহণ প্রয়োজন, কিন্তু আধ্যাত্মিক অভিজ্ঞতার জন্য এটি একটি মূল্যবান প্রচেষ্টা বলে বিবেচিত হয়। গুহার অভ্যন্তরে একটি সংকীর্ণ স্থান রয়েছে যেখানে মাত্র কয়েকজন মানুষ একসঙ্গে অবস্থান করতে পারেন। উপসংহার: হেরা গুহা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থান। এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারের মতো আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেছিলেন, যা তার নবুয়তের সূচনা এবং কুরআনের প্রথম অধ্যায়। এই গুহা মুসলমানদের জন্য গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে এবং প্রতিবছর লক্ষ লক্ষ তীর্থযাত্রী এখানে আসেন তাদের বিশ্বাসের পুনঃস্থাপন করতে এবং নবীর পদাঙ্ক অনুসরণ করতে। হেরা গুহা আমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের কথা স্মরণ করিয়ে দেয় এবং ইসলামের মৌলিক মূল্যবোধের প্রতি আমাদেরকে আরও নিবেদিত হতে উৎসাহিত করে। হেরা গুহা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। হেরা গুহা, যাকে গার হেরা বা কখনো কখনো হেরা মন্তেন বলা হয়, সৌদি আরবের মক্কার কাছে অবস্থিত একটি প্রাচীন গুহা। এটি ইসলামের ইতিহাসে এক বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি সেই স্থান যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারের মতো আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেছিলেন। অবস্থান এবং আকার: হেরা গুহা জাবাল আল নূর, আলোর পর্বত নামে পরিচিত একটি পর্বতের শীর্ষে অবস্থিত। গুহাটি মক্কার কাবা শরীফ থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে অবস্থিত। গুহার আকার প্রায় ৩.৭ মিটার ১.২ ফুট লম্বা এবং ১.৬ মিটার ৫ ফুট ৩ ইঞ্চি প্রশস্ত। পর্বতের উচ্চতা প্রায় ২70 মিটার ৮৯০ ফুট, যা আরোহীদের জন্য কিছুটা কষ্টসাধ্য হলেও সেখানে পৌঁছানো একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবে বিবেচিত হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান এবং ওহী লাভ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তের পূর্বে হেরা গুহায় ধ্যান করতে যেতেন। তিনি এই গুহায় নির্জনতায় সময় কাটাতেন এবং